আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আল্লাহ আপনাদেরকে সকলে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই কামনা করছি। যে আলহামদুলিল্লাহ একত্রিশ তারিখ সাত মাস পঁচিশে আমাদের কাছে এই রুগীটা আসছিল এবং আজকে হচ্ছে আপনার সাত তারিখ সাত তারিখ আট মাস, টোটালি এক সপ্তাহ প্লাস হয়ে গেল। সামনে শুক্রবারে চিকিৎসা নিয়েছিলেন, গত শুক্রবারে, তাই তো? আজকে বৃহস্পতিবার, তাহলে এক সপ্তাহ হলো চিকিৎসার। তো এই রুগীটার আমরা একটু শুনবো, রুগী আগে কীরকম ছিল বা এখন কীরকম আছে এই সম্পর্কে আপনারা জানবো ইনশাআল্লাহ। জি ফুপু, আপনি কোথায় থাকেন এখন বর্তমান?
বর্তমানে এখন ঢাকা,
ঢাকা থাকেন। ঢাকা কোন জায়গায় থাকেন?
ঢাকা ভান্ডারা রেলগেট।
আচ্ছা, হাজব্যান্ড আর দুজনে একসঙ্গে থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ,
দুজনে একসঙ্গে। জি, কী কী সমস্যা হইতো বা কী কী সমস্যা হচ্ছিল এক সপ্তাহ আগে বা চিকিৎসা করার আগে কেমন ছিলেন বা এখন কেমন আছেন আমাকে একটু জানাবেন। আগে বলুন কি কি সমস্যা ছিল বা আপনার, বা কি কি হইতো?
আমার আগে হাত পা কামড়াইতো, চাপ বাইতো, মাথা ঘুরতো, যা খাইতাম উটকাইয়া বমি করে ফেলাই দিতাম, কিচ্ছু কাজে লাগতো না।
আচ্ছা
এত ওষুধ বড়ি খাইছি, কিচ্ছু কাজে লাগে না, জ্বর শরীর থেকে সরেই না।
জ্বর।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে এই পানি পড়া, এই দোয়া কালামের কিবা দিয়ে আমি এখন সুস্থ আছি।
ডাক্তার দেখাইছিলেন?
হুম, ঢাকা তো অনেক ডাক্তার দেখাইছি, অনেক চিকিৎসা নিছি, কিচ্ছু কাজে বড়ি দেয় নাই।
কয়টা ডাক্তার দেখাইছেন? আচ্ছা
এখানে আসিয়া সরফুল ডাক্তারের ঠেনা ঔষধ খাইছি, স্যালাইন দিছি, তাও কোনো কাজে লাগে নাই।
আচ্ছা আচ্ছা
আল্লাহর রহমতে আপনার কাছে আসিয়া আমি এখন অনেক সুস্থ আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন মানে আমাদের মতো কোনো চিকিৎসককে দেখাইছিলেন?
দেখাইছিলাম বাবা, কিন্তু ওই জায়গায় আমি এক বছরে তিন চারবার ভালো হয়েছি, কিন্তু এখন একটা বিশ্বাস হয়ে গেছে, একটা গ্রামের ছেলে ভালো করেছেন, করার পরে আমার মা খালা সবাই কয় যে এখন আমার বাড়ির ছেলে সব কিছু আরবির কালাম দিয়া করে, তাহলে এই বেলায় আমরা এর কাছে চিকিৎসা করব।
হুম, আচ্ছা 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 আচ্ছা, জি,
এই ভাইয়ের কথা খালার কথা শুনে আমি এখানে চিকিৎসা নিচ্ছি।
আমার কাছে চিকিৎসা নিয়েছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এখন আপনার কি কি সমস্যা হয়তো ওগুলো আমি একটু বলতেছি, কারণ আমরা জানি যে রুগী যখন সুস্থ হয়ে যায় তখন তাদের কথাগুলো মনে থাকে না, তার অতীতে কি ঘটে গেছে। ঠিক আছে, আমরা যখন রুগীটির কাছে শুনছিলাম তখন এই রুগীটার আজকে যে চেহারাটা দেখতে পাচ্ছেন এই চেহারায় ছিল না, এই চেহারাটা পুরোটাই কালো হয়ে গেছিল,
না না না, কালো মানে শুকাইয়া চোখ মুখ ডুবি গেছিল।
তাই না? হ্যাঁ,
হ্যাঁ, চোখ মুখ ডুবি গেছিল, চোখ দিয়ে মুখের দিকে দেখা গেছিল না।
দেখতে পাচ্ছিল না, বা রুগী এমন একটা অবস্থায় রুগীকে সবসময় শুয়ে থাকতে হইতো,
হ্যাঁ, মোড়া হয়ে আসছিল,
হুম
রুগী চলাফেরা করতে পারতো না, এমন একটা অবস্থা।
খাইছিল এলা, এখন খাচ্ছে একটু চারটে করে ভাত খাচ্ছে।
রুগী এমন একটা অবস্থা, রুগী চলাফেরা করতে পারছিল না। এই যে চেহারাটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এখন ভালো। এক সপ্তাহ চিকিৎসা নিয়ে, মাত্র এক সপ্তাহ চিকিৎসা নিয়েছেন, আলহামদুলিল্লাহ এখন উনি ভালো, অনেকটা ভালো। কিন্তু এখন একটু সুস্থ আছে, একটু অসুস্থতা আছে, ওগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ইনার যে সমস্যাটা, শরীরের ভিতরে সুইয়ের মতো বিধাইত, সুইয়ের মতো বিধাইত, তাই কিনা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখনো ঠ্যাং, কখনো ঘাড়, কখনো পেটের জ্বর, মানে নানান জায়গা দৌড়াই।
হ্যাঁ, কোন জায়গায় সুইয়ের মতো বিধাইত? হ্যাঁ, মানে পুরো শরীরে
গোলাটা আমার শরীর সবচেয়ে গোলাটা আমার চাইপা ধরতো, আমি কিছু গিলবে পারতাম না।
চাপা ধরতো, মনে হচ্ছে মনে হচ্ছে কেউ যেন চাপ দিয়ে ধরে আছে, এরকম অনুভূতি হচ্ছিল।
হ্যাঁ।
জি, তারপরে গলার মধ্যে চাপ দিয়ে ধরতে উনি বললো, এবং কি মাঝে মাঝে তার দম বন্ধ হয়ে আসতো, এমন একটা অবস্থা, দম বন্ধ হয়ে আসতো, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসতো, আমাকে কেউ যেন মেরে ফেলতেছে এমন একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
তো এই রুগীটার এইরকম অবস্থা ছিল, ঘুমই ছিল না, ঘুম হচ্ছিল না রুগীটার, এমন একটা অবস্থা, ভয় পাচ্ছিল যেন সেই ব্যক্তি মরে যাবে মরে যাবে এরকম একটা অবস্থা, এরকম একটা অবস্থা ছিল। সেজন্য আমি এই ব্যক্তির উপরে প্রস্রাবের জ্বালা পোড়া করতো। প্রস্রাবের কি এখনো জ্বালা পোড়া হচ্ছে?
না বাবা,
যা হচ্ছে না। পায়খানা পাতলা হয়তো এখনো হচ্ছে, এখনো পাতলা পায়খানাটা হচ্ছে, ইনশাআল্লাহ এগুলোও ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ।
বুক ধরপড় করতো, এখনো করতেছে?
না।
এখনো করতে না। জি আলহামদুলিল্লাহ। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো রুগীটার সঙ্গে ঘটতো। আমরা ইনার উপরে চালান দিয়ে দেখি যে ইনার উপরে চালান জিন্নাতের সমস্যা, যে জিন্নাতগুলো ইনাকে পুতুলের মাধ্যমে আরও অন্যান্য সিস্টেমের মাধ্যমে জাদুগুলো করা হয়। এই জাদুগুলো কিন্তু আজকে থেকে নয়, অনেক দিন থেকে ইনার পিছনে এই জাদুগুলো আক্রমণ করে আসছে। কিন্তু এই জন্য ইনি কিন্তু মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, পাঁচ মাস পর অসুস্থ হয়, ছয় মাস পর অসুস্থ হয়, এটা কিন্তু প্রায় লক্ষ্য করা গেছে। কিন্তু মেইন সমস্যা ওনার আসল জায়গায় যে ওনার বডির ভিতরে একটা খাত তৈরি হয়ে গেছে। এই যে একটা অল্প কিছুতেই ভয় পাইলে বা অল্প বিষয় নিয়েই ভয় পাইলে কিন্তু রোগী অসুস্থ হয়ে যায়। তো বিশেষ করে এই ব্যক্তির সমস্যা পেয়েছিলাম, ইনি কিন্তু হাস ওনার এক ভাবি অসুস্থ হয়ে যায়, ওই ভাবি অসুস্থ হয়ে যাওয়ার পর ওখানে হাত ভেঙে যায়, এখান থেকে একটা মনের ভিতরে কষ্ট পায়। এখন ওই হাত ভাঙা যাওয়ার পর ওই যে ওনার ওই ভাবির সঙ্গে কিন্তু উনি হাসপাতালে ছিল, কিন্তু হাসপাতালে ওনার স্বামী নেই, ওনার হাজব্যান্ড নেই, কিন্তু ওনার হাজব্যান্ডের গলা ধরে কেউ যেন তাকে ডাক দিছিল।
টাঙ্গাইলে।
এই যে এখান থেকে ভয়, এই যে বিষয়টা এখান থেকে ভয়, এগুলো হয়েছিল,
হ্যাঁ, টাঙ্গাইল
হ্যাঁ হ্যাঁ
এগুলো হয়েছিল। তো এই যে ভয়, মনের ভিতরে একটা ভয় ঢুকে গেল, আমার স্বামী নেই আমার কাছে, আমার স্বামীর গলা ধরে আমার কে ডাক দিল, এবং একটা কালো ছায়া থেকে ভয় পেয়ে যায়।
টাঙ্গাইল
এই ভয় পাওয়ার পর থেকে ধীরে ধীরে রুগী এমন একটা অবস্থা, রুগী চলতে পারতো না, হাঁটতে পারতো না, খাইতে পারতো না। যে আলহামদুলিল্লাহ আমরা এই রুগীটার উপরে জিন যাদুর চিকিৎসা করি, পাশাপাশি হোমিওপ্যাথি কিছু চিকিৎসা দেই, দোয়া দাওয়া দুটার মাধ্যমে রুগীটাকে এক সপ্তাহ পর আলহামদুলিল্লাহ সুস্থতার পথে নিয়ে এসেছি।
ঘুরিয়ে যাওয়া কত যাচ্ছিল।
সকলের কাছে দোয়া চাই। এই রুগীগুলো কিন্তু গার্মেন্টস গার্মেন্টসে চাকরি করে, তাই অনেক দিন হচ্ছে বাড়িতে এসে আছে চিকিৎসারত অবস্থায়, এই জন্য এক সপ্তাহ পার হয়ে যাচ্ছে, তাই তাদের গার্মেন্টসের চাকরি যেন নষ্ট হয়ে না যায় সেজন্য আবার দ্রুত করে চলে যাচ্ছেন। তাই ওনারা এক মাসের একটা কোর্স ঔষধ নিয়ে যাচ্ছেন এবং দোয়া দাওয়া নিয়ে যাচ্ছেন। সকলের কাছে দোয়া চাই। জি, তো আপনি এখন ভালো আছেন তো?
হ্যাঁ, এখন আমি ভালো আছি,
কত পার্সেন্ট, একশোর মধ্যে কত পার্সেন্ট সুস্থ মনে হচ্ছে?
অনেকটা সুস্থ আছে। একটাই খালি কি আমি একটু মানে তড়বড় করে কাজ করতে পারতেছি না, হ্যাঁ দুর্বল লাগতেছে।
মানে এখন একটু দুর্বল লাগতেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, দুর্বলতাটাও কেটে যাবে, যেহেতু আপনি এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ সুস্থের প্রতি চলে আসতেছেন, তাহলে আপনার এই দুর্বলতা যাওয়া হোক বা অন্যান্য হোক সব দিক থেকে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম।
পাশাপাশি আপনাকে বলেছি আমাদের যে ওষুধগুলো চলতেছে, যদি কার্যকলাপে অ্যালোপ্যাথি কোনো ওষুধ চালাইতে হয়, আমাদের ওষুধের সঙ্গে এক ঘন্টা আগা পাছা করে ওষুধগুলো খাবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চায়েন তো আপনি পরিপূর্ণ আরও সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আগা পাছা করতাম।
তো যাই হোক, সকলের কাছে দোয়া চাই এবং কি দোয়া করবেন আমার এই ফুপু, আমার সম্বন্ধে ফুপু হবে, আমার এই ফুপুর জন্য আরও পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।